ডক্টর হাসান জাফির তুহিন। অবশ্যই যারা BNP করে সিজদা করতে হবে তার পায়ে।
ভাঙ্গুড়ার ওয়ার্ড বিএনপি নেতা রেজাউল করিম টাইগারের বিতর্কিত মন্তব্যে দেশজুড়ে সমালোচনার ঝড় বইছে। BNP করলে তার পায়ে সিজদা দিতে হবে, এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের ভিডিও ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনা। ধর্মপ্রাণ মুসলমানরা এই মন্তব্যে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ ইসলামে একমাত্র মহান আল্লাহর সামনে ছাড়া অন্য কারো কাছে সিজদা করা কঠোরভাবে নিষিদ্ধ। গত বুধবার চাটমোহর বাসস্ট্যান্ডে ছাত্রদলের এক আনন্দ মিছিল শেষে বক্তব্য দেওয়ার সময় রেজাউল করিম টাইগার পাবনা ৩ আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থী হাসান জাফির তুহিনকে উদ্দেশ্য করে বলেন, যারা BNP করেন সিজদা করতে হবে তার পায়ে। তিনি আরও হুমকি দেন, যারা তুহিনের বিরোধিতা করবেন তাদের পরিণতি ভোগ করতে হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শনিবার থেকে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পরিস্থিতি ঘোলাটে হতে শুরু করে। টাইগারের এমন মন্তব্যে খোদ বিএনপির ভেতরেই অনেকেই তাকে পাগল আখ্যা দিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। চাটমোহর বিএনপির সাধারণ সম্পাদক তাইজুল ইসলাম স্পষ্ট জানিয়েছেন, এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কথা হতে পারে না। ইসলাম ধর্মের সঙ্গে সাংঘর্ষিক এমন উস্কানিমূলক কর্মকাণ্ডের দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। চাটমোহর উপজেলা যুবদলের সদস্য সচিব ফারুক হোসেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman সহ কেন্দ্রীয় নেতাদের কাছে টাইগারের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। রেজাউল করিম টাইগারের এই বক্তব্য ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে আঘাত এনেছে। ইসলাম ধর্মানুসারে সিজদা একমাত্র আল্লাহ তাআলার প্রতি বশ্যতা ও আনুগত্যের প্রতীক। আল্লাহ ছাড়া অন্য কারো সামনে সিজদা করা শিরক বা অংশীদারিত্বের শামিল, যা ইসলামের দৃষ্টিতে ক্ষমার অযোগ্য অপরাধ। এমন একটি স্পর্শকাতর বিষয়ে একজন রাজনৈতিক নেতার এমন মন্তব্য শুধু রাজনৈতিক বিতর্কের জন্ম দেয়নি, বরং ধর্মীয় অনুভূতিতেও আঘাত করেছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.